দাদা, সরি তাপস দাদা দিদিকে একটু গরম করে দেবে, আর তারপরে আমাদের ধামাকা শুরু হবে।
এই তো জড়িয়ে ধরবে, তো তোমরা দেখতে পাবে।
তো আপনারা দেখেন আমার দিদি, এখন দিদি সম্পর্ক বাদ দিয়ে উনি আমার প্রেমিকা, আমি ওনার নায়ক।
লাভার
তোমার গোপটা ছাড়াতে হবে তাহলে, মোচো মোচো।
না না, মোজটা থাকলে একটু ভালো হবে, মানে অ্যাক্টিংটা ভালো হবে।
দিদি বলছে গোপটা ছাড়াতে হবে।
এটা একটা কমেডি।
তো দেখেন একটা কমেডি। হ্যাঁ বন্ধুরা,
চলো একটা কমেডি হয়ে যাবে, চলো।
দেখুন এই মাত্র এখন একটা ধামাকা শুরু হবে, ঘরটা ভূমিকম্পে কাঁপা শুরু করবে, কারণ একে অপরকে জড়িয়ে ধরবে।
একটা ফুল দেবো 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 তোমাকে দেবো।
দিদির শীত লাগছে খুব, গরম করে দেওয়ার জন্য।
একে
আবার বল। এটাই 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 দেখি।
দিদি এখন একে অপরকে জড়িয়ে ধরবে, তো চলো দেখতে পাচ্ছি।
কমেডির মাধ্যমে যেটা বললো।
হ্যাঁ
ধামাকা প্রপোজ করছে ফুল দিয়ে, দেখুন।
ওগো প্রিয়তমা,
বলো প্রিয়তম,
সাধারণ ভালোবাসা তুমি একটু নাও গো প্রিয়তমা।
দিদি বলে দাও আমার ফুলটা আমাকে
দিদি বলে দাও।
এই ভালোবাসার মাধ্যমে আমি প্রিয়তম, প্রিয়তম, সরি প্রিয়তম।
প্রিয়তম।
প্রিয়তম, হ্যাঁ
তোমার জন্য আমি পুরো পাগল হয়ে গেছি, কোথায় না কোথায় তোমায় আমি খুঁজেছি,
আহারে
কতদিন পরে তোমায় আমি পেয়েছি প্রিয়তমা।
কিন্তু জড়িয়ে ধরবে কিভাবে? সামনে তো গিলাস, গিলাসে তো বেঁধে যাবে, তো গিলাসটা সরাতে হবে, ফুলদানিগুলো নষ্ট, ফুলদানিটা নষ্ট হয়ে যাবে।
একটু জড়িয়ে ধরো। হ্যাঁ জড়িয়ে ধরলে তো গ্লাসে বেঁধে যাবে।
এটা সরিয়ে দিয়ে তারপরে জড়িয়ে ধরো।
হ্যাঁ
এ কি আশ্চর্য,
তবে তোমাকে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার এই হৃদয় মাঝে জড়িয়ে রাখবো।
ডায়লগই শেষ হচ্ছে না, গান গাবো কখন?
এই তো
এর সাথে একটা গান, প্যার হামারা অমর রহেগা ইয়াদ করেগা জাহাঁ।
এর সাথে হ্যাঁ रहेगा याद रहेगा
দিদি গানটা শুনুন।
प्यार हमारा अमर रहेगा, याद करेगा जमाना। ओ
ও হা হা হা,
आ, आ, आ,
ট্যাং ট্যাং ট্যাং, আহা সুন্দর সুন্দর। গিটার কে বাজে? তুমি বাজছো, বাজাও। তো বন্ধুরা এখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান বা প্রবেশ অনুষ্ঠান শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
এখন এরপর থেকে ধামাকা শুরু হবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি এখন দিদি
ওকে
সামনে থাকো, দেখতে থাকো। এবার অফ করো।
ঠিক আছে। চুল টেরা করে আছিস না কিভাবে আছিস? লাগে যেন দেবী প্রতিমা।
লাগে নুন দেবী প্রতিমা।
তো সুন্দর সুন্দর গান এরকম অনেক হবে।
তো ফাইনালি দিদিকে আমি একটা নমস্কার করে নিচ্ছি।
হুম, কি
দিদি
হ্যাঁ হ্যাঁ,
বলবো, আমার প্রিয়তম চলে গেল বাইরে।
প্রিয়তমা যায়নি, আবার আসবে।
নমস্কার করে নিচ্ছি, নমস্কার।
ওই প্রিয়তমা গেলে কোথায়?
এই যে এই যে
তোমরা দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছি না।
প্রিয়তমা, এই প্রিয়তমার গোপ গেলে কোথায়?
খাবে, ভাত খাবে, কিন্তু
কারণ ঠিক আছে। ও চা বিস্কুট,
দিদি এসব নেশা করবে না,
কিছু করবে না।
চা বিস্কুট খাবে, ঠিক আছে, দিদি খাবে না।
আমি তুমি কথা দিয়ে আজকে থেকে আর কোনোদিন
আমি তোমাকে পাওয়ার জন্য আমি জীবনের সব কিছু নেশা ছেড়ে দেবো, শুধু একটাই নেশা থাকবে, সেটা প্রিয়তমা তুমি আমার।
হুম, সব
ভালোবাসা।
একটু ভালোবাসা ছোট্ট হৃদয়ে আর কত রাখবো, তোমায় রাখবো।
ভালোবাসা সত্যি করে।
হুম এই তো সুন্দর একটা মনোরম দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ।
থাক থাক থাক। বাহ সুন্দর সুন্দর। আরে বন্ধু একটু হাতে তালি তো দাও।
হাততালি হয়ে যাক।
সত্যি এমন প্রেমের মিলন এই প্রথমবার দেখছি।
এমন প্রেমের দৃশ্য কোথাও দেখা যায় না, তো তোমরা দেখতেও পাবে না।
তো আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে তোমাদের।
খুব ভালো, খুব ভালো।
যদি ভালো লাগে অবশ্যই লাইক।
দেখেছো দিদি আমাদের
তুই তোর গান কর।
আমি তোমায় সারা বাজবো না আর গো প্রাণ সখী, একটু ভালোবাসবো আমি তোমারে।
দিদি তো দাদা গান করছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর গান করছে দিদিকে জড়িয়ে, ঠিক আছে? তো একটা চুমু করে নিল, তোমরা দেখতে পেলে, ঠিক আছে?
আমার এই দিদি লোকে বলে এরকম ফল,
এবার ক্যামেরাটা অন অফ করো। একটা
মাথা হাত লেগে গেল তো।
যেরকম কর্ম সেরকম ফল। কেননা দিদির সাথে যেরকম কর্ম করবা সে সেরকম তোমাদের সাথে ব্যবহার করবে।
দিদি খুবই
তো দিদি আশা করি দিদির মতো মানুষ আর একটা হয় কিনা আমার জানা নেই। তো আপনারা যেটা ভাবছেন সেটা সম্পূর্ণ ভুল ধারণা, মানে এটা আজকে প্রমাণ পেয়ে গেলেন তো।
ঠিক
তো আপনারা দেখবেন আর সবাই এই চ্যানেলগুলোতে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
দিদির সাথে দিদির সাথে ওই বন্ধুটার এত কথা হচ্ছে, প্রেম ভালোবাসা প্রবোধ সবই চললো, চুমো খাওয়া খাওয়ি চললো, কিন্তু দিদি ওই পাশাপাশি থাকলেও ট্যাটে কিন্তু আমার দিকে তাকাচ্ছে, কারণ মেন লাভার কিন্তু আমি।
দাদা, ও
হ্যাঁ, এইবার মধ্যে আসো।
তবে তবে কি তুমি আমায় ভুলে গেছো
বুঝে গেছি দিদি।
না না, ভুলে যাবে না, দুজনকেই
সজনী?
না ভুলে যাবে কেন?
দুইজনকে রাখবে না দিদি নাকি?
হ্যাঁ
ভাই বন্ধুরা, তবে চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হ্যাঁ, দুজনকে রাখবে। আমাকে ভুলে গেলে কি করে হয়, আমি হচ্ছে লাট করে মাল না দিদি।
আমার এই বন্ধুটা খুব নতুন, একেবারেই নতুন। তো যাই হোক, তো বন্ধুরা ভালো থাকবেন আর আশীর্বাদ করুন।
হ্যাঁ নতুন তো তোমরা
আর আপনারা শরীরের দিকে যত্ন রাখবেন। মদ বিড়ি গেঁজা দিদি পছন্দ করে না, কাউকে খেতে না বলবেন,
না
কোনটা যেন আসে
খেতে বলবেন না।
তোমরা খাবে।
আমার কাছে আসলো, এটাও তাপস দিতে পারবে।
ঠিক আছে, অফ করো অফ করো অফ করো। খেয়ে তারপরে শরীরটা গরম করবে, তারপরে আমাদের সাথে যা বলার বলবে, তো তোমরা দেখতে পাবে।
ও এটা দিদিদের নাকি?
চলো আমরা এখন বসবো,
এই আসো তোমরা ভিতরে আসো।
আসো
দিদি ওরা আসবে?
হ্যাঁ হ্যাঁ আসবে সবাই, এখন পরিচিত আমরা।
আমি বললে তো এখন
হ্যাঁ বসো বসো,
এখানে বসো তুমি।
বসো বসো তোমরা বসো।
এই সময় বস।
না, আর কোথাও বসতে হবে না।
হ্যাঁ
আচ্ছা ভালোই আছে বসে।
বলে বসতে পারবে না।
আচ্ছা আমি বলছি যে কাজে আমি এসেছি,
এত সুন্দর ইয়ে দেখছি।
এটা একটু অন
কিন্তু হঠাৎ করে তোমাকে আবার পেয়ে গেছি, পেয়ে তখন দুজনের
অভিনয় করা হবে দিদির সাথে প্রেম ভালোবাসা, নায়িকাকে ভুলে গিয়ে যেন
দিদির সাথে এখন অভিনয় হবে দাদার, তো তোমরা দেখতে পাবে।
চোখের জল কেউ আর ধরে রাখতে পারে।
চলো
এরকম একটা অভিনয় করবো দিদি, তুমি অনুমতি দিলে করবো দিদি।
তো তার এই বন্দোবস্ত চলছে। হ্যাঁ দিদি অনুমতি দেবে দেবে।
দিদি অনুমতি দেবে, অবশ্যই দেবে।
তাহলে আমি আমি গোপ গোপ লাগাবো, গোপ লাগাবো?
হ্যাঁ দিদি খুব সুন্দর হবে একটা অনুমতি।
হ্যাঁ দিদি গোপ লাগাবো।
হ্যাঁ
একটা সিনেমা ছোট ছিল।
ও
হ্যাঁ ও
কি দিদি।
না না গোপ লাগাতাম না।
দিদি রাজি হয়ে গেছে, এখন সে অভিনয়টা হবে।
দিদির সামনে দাদা অভিনয় করবে, তো তোমরা দেখতে পাবে।
এই
তার সাথে তো আমার গান
চলো।
সেই জায়গা না।
থাকবে, তুমি বুঝতে পারছো না কি বলছো।
সো ফাইনালি দিদি এখন আমাদের একটা গান করে শোনাবে, তো তোমরা দেখতে পাবে।
এদিকে দাঁড়িয়ে একটা গান দাঁড়িয়ে, হ্যাঁ
চলো।
এই দেখো আমি বলছি, তুমি এভাবে বলো।
হুম